আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আজকে যেই গরুটিকে দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার ভাতিজার। তো অ্যাকচুয়ালি আজকে আমার র টপিকটা হচ্ছে যে আমরা যারা কৃষি কাজ করি আসলে এদেরকে মানুষে মনে মনে করে না। তো বিষয়টা হচ্ছে যে যখন আমরা শিক্ষিত তরুণরা কৃষি নিয়ে কাজ করা শুরু করলাম, আলহামদুলিল্লাহ কৃষিতে উন্নত হচ্ছে এবং গ্রামগঞ্জের মানুষ আগের থেকে অনেক সচেতন হয়েছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ গ্রামে প্রত্যেকটা মানুষ দুই একটি গরু লালন পালন করে। তো তার আঙ্গিকে যেমন বাতিজে এই গরুগুলো পালন করতেছে। বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুইটা, এক যখন গরম আসছে, ঠান্ডা গরম গরুর জ্বর চলে আসে, আর একটা হচ্ছে ল্যাম্পি ভাইরাস, আর একটা হচ্ছে খুরা। তো বিশেষ করে এগুলার টিকা দিতে হবে, নিয়মিত টিকাগুলো দিয়ে দিলে ইনশাল্লাহ সমস্যা হয় না। তো বিশেষ করে আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছি। এই যে আমার এই লাল বাচ্চাটা, এটা একবার আপনার ল্যাম্পি হয়েছে, আমি দেখিয়েছিলাম। তো এরপরে এখন আবার ঠান্ডা জ্বর চলে আসছে, ওই যে আপনার ফ্যান চালু রাখছিলাম একটা না। তো বিশেষ করে এই দিকগুলো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ আশি পার্সেন্ট কৃষির উপর নির্ভরশীল। আলহামদুলিল্লাহ অনেকে আসলে কৃষিকাজ করি এর জন্য অনেকে অনেক কথা বলে, I don't care. কারণ হচ্ছে আপনি যখন মাইন্ডে নেবেন তখন আপনার এই কাজটা করতে ভালো লাগবে না। তো আসলে কেউ আপনাকে মনোবল দিবে না, সবাই আপনাকে আপনার মনটা ভেঙে দিবে যে বিদেশ চলে যাও, চাকরি করো। আসলে চাকরির পিছনে না ছুটে নিজে আস্তে ছোট থেকে একজন বড় উদ্যোক্তা হওয়া যায়। তার আঙ্গিকে আমি দেখাচ্ছি আমার খামার। তো আলহামদুলিল্লাহ দুই হাজার আঠারো সাল এর আগে থেকে আমরা আমাদের পারিবারিক গরু লালন পালন করা হয়। তো আমি আসলে অ্যাকচুয়ালি গরু পালন করা দেখতে পারতাম না। তো যাই হোক, আরেকদিন এই গল্পটা বলবো। তো ওখান থেকে আলহামদুলিল্লাহ আমি একটা গরু থেকে আজকে পারিবারিক এবং কিছু গাভী আমার কিনা, ওখান থেকে আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত আল্লাহ পাক এনেছে। আলহামদুলিল্লাহ আসলে যে ছোট থেকে বড় হওয়া যায় এরই একটা বাস্তবতা। কারণ হচ্ছে আমরা আমাদের বাস্তব চিত্রগুলো প্রতিদিন আমার Abdur Rahman Agro Farm তুলে ধরি।
কারণ এখানে যদি ভালো কিছু দিই তার থেকে আপনারা বাস্তবতাটা শিখতে পারবেন। আসলে একদিন একটা খামার তৈরি হয় না, অনেক সময় লাগে। আমরা আলহামদুলিল্লাহ সব কাজ করি। এই যে আজকে বিকেলে চলে আসলাম ধান কাটতে। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে যে লোকজন করবে এই এটার পিছনে ঘুরি না, নিজেরাই পরিশ্রম করি। সবচেয়ে চেষ্টা করি নিজেরাই বেশি পরিশ্রম করার জন্য। তো যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের খামারের দীর্ঘ আয়ু দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সফলতা দান করে। আর যারা খামার সেক্টরে জড়িত আপনারা অবশ্যই মনোবল হারাবেন না। আল্লাহ আপনাদের ব্যবসায় উন্নতি, বরকত, তারাক্কি দান করুক। যারা আগ্রহী তো অবশ্যই আস্তে আস্তে শুরু করেন ইনশাল্লাহ। যে কোনো সমস্যায় কমেন্ট করবেন, যতটুকু প্রয়োজন আপনাকে সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।